নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মার্চ মাসটা নিয়ে, মার্চ মাস 2024। কিন্তু মার্চ মাসে কিন্তু একটা ভাইটাল ব্যাপার, এই মার্চ মাসে অনেক গ্রহই তার রাশি পরিবর্তন করবে এবং কিছু গ্রহ তার অস্ত থেকে আপনার মার্গী হবে। সুতরাং এই সিচুয়েশনে মানে আমাদের 12 রাশির উপর কী এফেক্ট হয় সেটা আলোচনা করব। সুতরাং তার আগে জেনে নিই আর বলেও নি আপনাদের, আমি অলরেডি লাইভ প্রোগ্রাম শুরু করেছি এই চ্যানেলেই, একদম ফোন ইন প্রোগ্রাম যাকে বলে। আপনারা প্রত্যেকেই আমার সাথে ফোন ইন প্রোগ্রামে আমার সাথে জয়েন করতে পারেন। আপনারা নিজেদের ভালো মন্দটা জেনে নেওয়ার যথেষ্ট রাইট আছে আপনাদের। যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনেকে উত্তর হয়তো পেয়েছেন বা পাননি, যারা পাননি তারা আগে আসুন, নিশ্চয়ই করুন। আর অল ওভার ইন্ডিয়া যেখান থেকে যে যেরকম পারবেন আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের লোকেরাও পারবেন আমার সাথে যোগাযোগ করতে ফোন ইন প্রোগ্রাম। আর যদি ব্যক্তিগতভাবে আমাকে যোগাযোগ করতে হয় পেয়েবল সিস্টেমে, তাহলেও আমার সাথে যোগাযোগ করতে হয়। দুটো নাম্বারটা আলাদা, লাইভ প্রোগ্রামের নাম্বারটা আলাদা, আর আমার সাথে পেয়েবল সিস্টেমে আসতে গেলে সেটাও আলাদা। আর প্রত্যেকটা চেম্বার অন রয়েছে আমার, প্রত্যেকটা চেম্বার বেশিরভাগটাই, বিশেষ করে আমার Bardhaman chamber, Assam chamber, Medinipur chamber, Krishnanagar chamber, এদিকে হচ্ছে ব্যারাকপুর, কালীঘাট, আর এদিকে হচ্ছে আপনার নিজস্ব চেম্বার যেটা সিথির মোড়ের চেম্বারটা, যেটা আমি বর্ণ চেম্বার বলি, সেটা কম বেশি প্রত্যেক, কিন্তু একটাই রিকোয়ার, প্রত্যেকটা চেম্বার কিন্তু বুকিংটা আগে করে নেবেন অন্তত 3-4 দিন আগে থেকে। যেই চেম্বারে আসতে চাইবেন সেই চেম্বারে 3-4 দিন আগে থেকে চেম্বারে বুকিং করে নেবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা বাঁকুড়া, বহরমপুর বা আপনার আদার্স যেসব বাইরের চেম্বার, যেমন নর্থ বেঙ্গলের লোকেরা, তারা কিন্তু অনেকদিন আগে থেকে বুকিংটা, কেন খুব তাড়াতাড়ি সেটা বুকিংটা কমপ্লিট হয়ে যায় বলে আমার কিন্তু খুব মানে মাসে একবার করে যেহেতু যেগুলো যাই ওর জন্য সেগুলো খুব তাড়াতাড়ি বুকিং, আপনারা যদি আসতে অনেক আগে থেকে সেটা বুকিংটা করে রাখবেন। যাই, এবার আমি চলে আসি আমার আসল কথায়। রবি এই মুহূর্তে বসে আছে আপনার কুম্ভ রাশিতে। রবি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। 14 তারিখ রবি যাবে, 14 তারিখ রবি বৃহস্পতিবার 12টা 46-এ মীন রাশিতে যাবে। মঙ্গল যাবে 15 তারিখ অর্থাৎ শুক্রবার, মঙ্গল এই মুহূর্তে বসে আছে আপনার মকর রাশিতে, কুম্ভ রাশিতে যাবে 6:42, সন্ধ্যা 6:42, মানে 6:42 PM শুক্রবার। শনি এই মুহূর্তে অস্ত অবস্থায় রয়েছে, উদিত হবে 18 তারিখ, অর্থাৎ এই অস্ত অবস্থা থেকে উদিত হবে। প্রত্যেকটা গ্রহ মানে এতগুলো গ্রহ কিন্তু ট্রানজিট হচ্ছে। শুক্র 7 তারিখে যাবে মকর থেকে কুম্ভতে, অর্থাৎ বৃহস্পতিবার 10টা 55, সকাল 10টা 55 মিনিটে। বুধ যাবে 7টা 7 তারিখে মানে শুক্রবার বোধ একই দিনে ট্রানজিট হচ্ছে বৃহস্পতিবার সকাল 9:40 মীন রাশিতে। আর যেটার উপর ভাইটাল বিচার সেই চন্দ্র থাকবে 1 তারিখে তুলায়, 2 তারিখে যাবে আপনার বৃশ্চিক রাশিতে, 2 তারিখে যাবে বৃশ্চিক সকাল 8:17। ভালো করে শুনে নেবেন, 1 তারিখের বিচারে চন্দ্র থাকবে তুলাতে, 2 তারিখে চন্দ্র যাবে আপনার বৃশ্চিক রাশিতে। এই হলো ওভারঅল পুরো গ্রহের ট্রানজিট। আর বৃহস্পতি অলরেডি মার্গী অবস্থা বসেই আছে মেষ রাশিতে। আর আপনাদের এর আর রাহুকেতু তো অলরেডি আপনার মীন আর কন্যাতে রয়েছে। এই অবস্থাতে বা এই 9টা গ্রহের উপর 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা এখন আপনাদের কাছে আলোচনার বিষয়বস্তু। ধনুরাশির মাসিক মার্চ মাসটা কেমন যাবে? প্রথমেই বলি আর্থিক জায়গাটা। আপনার কিন্তু এই মাসটা আর্থিক জায়গাটা অনেকটাই বেটার থাকবে। যে চাপের মধ্যে ছিলেন সেই জায়গাটাতে আপনি অনেকটাই বেরিয়ে আসেন। নতুন কোনো কর্মের যোগাযোগ, নতুন কোনো যোগাযোগ আসতে পারে, বা আপনাকে উপযোগ্য কোনো হেল্প করতে, আর্থিক হেল্প, সে আপনার গুরুজনের কাছ থেকে, বাবা মার কাছ থেকে, হয়তো কোনো মামাদের কাছ থেকে বা কোনো আপনার ভালো বন্ধুর কাছ থেকে এরকম কোনো হেল্প করতে পারেন। যেহেতু মঙ্গল শুক্র যে জুতি তৈরি হয়েছে মকরে, তার জন্য কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হতে পারে, ফাটকা কোনো লাভ হতে পারে আপনার, এগুলো কিন্তু, বা বৈদেশিক কোনো লাভ হতে, কোনো জিনিস কেনা বেচার মাধ্যমে আপনি কোনো যথেষ্ট ইনকাম বা আপনার এই যাতে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। আপনি যদি মানে বিবাহিত হন বা নাই হন, আপনার বাবা মা হোক বা ভাই বোন, এদের ফ্যামিলিকে নিয়ে আপনার ফ্যামিলিতে কোনো পূজা অনুষ্ঠান হতে পারে, বা আপনি হয়তো কোনো পূজা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন, কোনো গুরুর আশ্রমে যেতে পারেন, কোনো গুরুর কাছে দীক্ষা নিতে পারেন, বা গুরুর আশ্রমে কোনো সেবা করতে পারেন, সেখানে কোনো সেবামূলক কর্মে নিজেকে জয়েন করতে পারেন, কোনো তীর্থস্থানে যেতে পারেন, 2-4 দিনের জন্য হলেও কোনো তীর্থস্থানে যেতে পারেন। আপনি শরীরটা নিয়ে মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে মানসিক অস্থিরতা বা টেনশনে ভুগতে হয়, মনে একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে, কিন্তু সেটা কয়েকদিনের জন্য আস্তে আস্তে সেটা কাটিয়ে উঠবেন এবং হালকা হয়ে মনটা দেবেন, একটা মনের মধ্যে একটা শান্তি, বা এটা 2-4 দিনের জন্য এই প্রবলেমটা হবে, কিন্তু আস্তে আস্তে সেটা কাটিয়ে মনের মধ্যে একটা শান্তি দেখবেন, রাতের ঘুমটা ভালো হবে। 2-4 দিনের ঘুমটা ডিস্টার্ব ছিল সেটা অনেক কাটিয়ে উঠতে পারবেন, মনে প্রশস্তি থাকবে। এবং কি আপনাকে মেডিটেশন বা ব্যায়াম করে নিজের শরীরটার প্রতি যথেষ্ট সচেতন হবে, অস্থিরতাবোধ কাটিয়ে উঠতে পারবেন। আধ্যাত্মিক চেতনা যত বাড়বে তত আপনার পক্ষে মঙ্গল, আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং সেটা আপনার পক্ষে মঙ্গলও হবে। আপনি যদি বিবাহিত, যদি আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের কিন্তু বিশেষ করে কোনো অ্যাক্সিডেন্ট, বিশেষ করে কোনো গাড়ি ঘোড়া বা জল বা খাবার দাবারের কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, অর্থাৎ খাওয়া দাওয়ার ব্যাপারে আপনার সন্তানের খুব কনসিয়াস থাকে সন্তানের ব্যাপার। ছোট সন্তান যদি হয়, যদি বড় সন্তান থাকে কোনো কোথাও ঘুরতে যেতে না করবেন এই মাসটা অন্তত, বিশেষ করে কোনো পাহাড় সমুদ্রে এরকম কোনো জায়গায় একটু অ্যাভয়েড করতে পারবেন বলবেন, বা বন্ধু বান্ধবের সাথে কোনো ঘুরতে যাওয়া বা কোনো বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়াটা অ্যাভয়েড করতে বলবেন আপনার সন্তানকে। ভাইরাল কোনো ফিভার হতে পারে। বিদ্যায় এই সময় কিন্তু তুলনামূলক রেজাল্টটা কিন্তু ভালো হবে। যদি আপনি আপনার সন্তানের কোনো কম্পিটিটিভ এক্সাম দেয়, সন্তান যদি বড় হবে চাকরির চেষ্টা করে, এই সময় কিন্তু সাকসেস পেতে পারে, ঠিক আছে। আপনি যদি বিদ্যার্থী হন ধনুরাশির লোক, তাহলে এই সময় কিন্তু বাবা মার বা গুরুজনের কাছ থেকে গিফট পেতে পারে, কোনো আপনার আদার্স কোনো গুরুজনের থেকে কোনো গিফট পেতে পারে, ভালো রেজাল্ট হতে পারে। এই সময় কম্পিটিটিভ এক্সাম সেখান থেকে সাকসেস পেতে পারে। আপনি যদি চাকরির চেষ্টা করে থাকেন এই সময় কোনো লস বা চুরি হতে পারে, কোথাও ঘুরতে গেলে কোনো লস বা চুরি হতে পারে, বাড়িতে কোনো জিনিস ব্যাগের থেকে কোনো পিক পকেট হয়ে যেতে পারে। আপনি যদি চাকরির চেষ্টা করেন, আপনার ছকে লক্ষণের যোগ তৈরি হবে, পদ প্রাপ্তি হবে এবং নতুন কোনো চাকরি পেতে পারে, নতুন কোনো অপরচুনিটি আসতে পারে, বাইরে যাওয়ার সুযোগ আসতে পারে। মন পছন্দ কোনো ট্রান্সফার হতে পারে, আপনি অনেকদিন ট্রান্সফারের চেষ্টা করছেন, সেই মন পছন্দ ট্রান্সফার আটকে থাকা কাজ উদ্ধার হবে। এবং আপনি কারোর অ্যাডভাইসে হয়তো ভালো কারোর সাথে যোগাযোগ করে সেখানে আপনি যত সাকসেস পেতে পারেন। যারা ব্যবসা করছেন 14 তারিখ অবধি কিন্তু খুব সাবধানে থাকবে, কোনো কাজের জায়গায় বা ব্যবসার জায়গায় যথেষ্ট লস হবে, হওয়া কাজ বিগড়ে যাবে। আপনি যে প্রোডাক্ট আপনি স্যাম্পেল নিয়ে প্রোডাক্ট বানিয়েছেন সেই প্রোডাক্টটা রিটার্ন হয়ে যেতে পারে, ডিসপুট দেখিয়ে বিরাট একটা আর্থিক লস হতে পারে। কিন্তু সেটা 14 তারিখ পর্যন্ত কর্মচারীদের বিহেভিয়ারে, কর্মচারীদের চাকরি ছেড়ে চলে গেল, কর্মচারী যেন আপনার অনেক বড় লস হয়ে যেতে, কর্মচারী বাদ বিবাদ হয়ে কর্মচারী চুরি করতে পারে, বা কোনো কর্মচারী অ্যাক্সিডেন্ট হতে আপনার অনেকটা অর্থ লস হতে পারে। কিন্তু এগুলো সবই হবে, কেন খরচটা কিন্তু আপনার বাড়বে ওভারঅল, এটা সবই হবে কিন্তু 14 তারিখ পর থেকে, 14 তারিখ পর্যন্ত। 15 তারিখ বা 16 তারিখের পর থেকে কিন্তু আস্তে সময়টা অনেকটা বেটার হবে। কর্মচারী নতুন পেয়ে যাবেন এবং কর্মচারীর প্রতি আপনি কর্তৃত্ব ফলাতে পারেন, আবার নতুন কোনো অর্ডার পেতে এবং যে লসটা হচ্ছে সেটা অনেকটা রিকভারি করার সুযোগ পাবেন। যারা প্রেমের সম্পর্কে জড়িত তারা কিন্তু একটু সাবধানে, বিশেষ করে একদম পুরো মাসটাই কিন্তু আপনাকে একটু সাবধানে কথাবার্তা বলতে হয়, নাহলে কিন্তু কোনো কারণে ভুল বোঝে সম্পর্ক ভেঙে যেতে পারে, বা আপনার লাইফ পার্টনারের বা যে আপনি প্রেম করছেন তার কোনো ভুল হয়তো আপনি শোধরানোর চেষ্টা করেন, তাই সে হয়তো ভুল বুঝে গেল, তার জন্য সম্পর্ক ভাঙতে পারে কিন্তু, ঠিক আছে। পার্টনারের মুখোশ খুলে যেতে পারে। আপনার পার্টনার হয়তো একবার টুইন খেলছিল, সেটা মুখোশটা সরি টু সে খারাপভাবে নেবেন না যারা রাশিটা শুনছেন, এই জন্য কিন্তু হয়তো অনেক বড় একটা নিজেদের মধ্যে একটা যুদ্ধ লাগতে পারে, নিজেদের মধ্যে যুদ্ধ হলে অশান্তি লাগতে পারে যাকে বলে। কিন্তু পার্টনার শরীরটা নিয়ে কিন্তু ডিস্টার্ব, যারা বিবাহিত, যারা ধনুরাশি লোক, মানে আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে কিন্তু ডিস্টার্ব হতে পারে, তার জন্য কোনো হসপিটাল হতে পারে, ব্যথা ব্যথা বা চোট বা পড়ে গেল হাত পা ভাঙতেও পারে, এটা কিন্তু সাবধান। কিন্তু ভালোর মধ্যে এইটুকু একটু ছোটখাটো আছে, এটি একটু সাবধানে মেনটেন করতে হবে। যে ওভারঅল আপনাদের কাছে বললাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর যদি লাইভে আমার সাথে ফ্রি অফ কস্টে ফোনে কথা বলতে চান, অবশ্যই আমার কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন, সেখানে কবে কখন আসছে সেটা অবশ্যই জানতে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।